আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে Tomalika Express-এ স্বাগতম। তো আজকে আমি পুকুরে ঘুরতে যাচ্ছি, পুকুর দেখতে যাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখাই। তো যেতে যেতে আমাদের রাস্তাগুলো পড়ে, তো রাস্তাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। আগে এখানে বড় বড় গাছ ছিল, সেগুলো কেটে ফেলার পর এখন ছোট ছোট গাছ হচ্ছে। তো এভাবে ধীরে ধীরে আমরা জয়নগরে যাচ্ছি। জয়নগর থেকে একটু দূরে ঘোনাপাড়ায়। তো আমরা ঘোনাপাড়ায় চলে আসলাম। ঘোনাপাড়াতেই পুকুর আছে কয়েকটা, তো সেগুলাই আপনাদেরকে আজকে দেখাবো। তো বলতে বলতে চলে আসলাম। তো আপনারাও দেখেন আমার সঙ্গে পুকুরগুলা।
তো আমরা পুকুরে চলে আসলাম। এটা একটা পুকুর। এই যে জান্নাতুন আসছে, চলো জান্নাতুন। তো আরেকটা পুকুরে নিয়ে যাচ্ছে, দেখেন এপাশেও অনেক পুকুর। এটা ঘোনাপাড়া। তো যে আম্মু ওরাও আসলো। অবশ্য ফাঁকা, যে মাছ আছে, সবাই যে মাছ ধরার জাল দিছে। এই যে ওখানে একটা। জান্নাতুন কি ব্রিজ পার হবে? তো দেখেন আমরা ছোট্ট একটা কাঠের ব্রিজের মতো পার হচ্ছি, যে দুই পাশে পুকুর, পারাপারের জন্য এটা দিছে। তো চলে আসলাম যে পুকুরে। ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওখানে ডিউটিতে থাকে। আর এগুলা পুকুর লিজ দেওয়া হয়েছে। তো আসলে আমার বাবা মাছ চাষ করে পুকুর লিজ নিয়ে, তো সেইটারই পুকুরগুলো দেখতে আসলাম। এই দেখেন কত বড় বড়, এগুলো তো ছোট বাড়ি থেকেও বড় আছে। এখন তো মাত্র এখানে তিনটা পুকুর দেখতে পাবেন, আর ওই পাশে আছে, সকালে গেছিলাম ওখানে একটা পুকুর, আরো দুইটা পুকুর আছে এদিকে, আবার নিজস্ব দুইটা পুকুর আছে। চারদিকে চারটা ক্যামেরা, পাঁচটা ক্যামেরা। এটা মোটর বোরিং করছে, পানি তো ওঠানো যায়,
পরিষ্কার পানি, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা পানি, তাই না? আচ্ছা, এটা ডিউটিদারের ঘর, মোটর এখানে এনে রাখছে,
হুম, ঠিক আছে।
এখানে খাবার আছে মাছে, রাত্রে ডিউটিদার থাকে। কোনটা কোনটা পুকুর হয়?
আচ্ছা, এটা ওটা
এটা এটা আর ওই কোনারটা, ওটাই তো বেশি বড়। ওই ওটা, ওটা কি মাছ আছে?
গরম লাগছে কেন?
আছে একই মাছ সব।
মাগুর কান আছে এগুলা।
মাগুর, কানস, ট্যাংরা, তেলাপিয়া, বাংলা ছবি আছে।
হ্যাঁ,
এই যে মোটর, এটা
যে ওইটা, এটা আর এটা, তিনটা পুকুর।
হুম নানি নানি
এটা মোটর, এখান দিয়ে পুকুরে পানি দেওয়া হয়।
এই তমালিকা,
যে মোটর দিছে, জান্নাতুল এখন পানি খাবে। পানি। তো এই পাশের পুকুরটাও হয়, এখানে চারটা পুকুর।
পাঁচটা আছে, আরো একটা আছে
চারটা না, ওই পাশেরটাও হয়।
এই একটা দুটো তিনটে চারটে।
অল্প করে অল্প করে।
তো এখন মাছকে খাবার দিবে। এই যে এই যে মাছ আসা শুরু করছে। তেলাপিয়া গুলা না মা,
হুম, একটা গাড়ি দিতে কম।
একটাই দেড় কেজি, আরো বড় হবে রে,
তুললে তো অবশ্যই ভালো।
দুই আড়াই কেজি হলে তুলবেন। কত মাছ আসিছে।
পাঁচ কিলো নষ্ট দিয়ে দিলে।
ওই যে একটা জাপানি মাছ, এই দেখো রঙিন মাছগুলো, ওই যে যে মাথা তুলছে, এই দেখো খালি।
আমাদের ভিড়ে তো রঙিন মাছ আছে।
এটা দেয় না, এটা দেওয়া না।
ওটা না, ওই ওটা বেলা নিয়ে গেলে
ওই যে ওই যে রঙিন মাছ,
এই যে এদিকেও আসছে, কাছেও আসছে। দেখো কত মাছ আসছে। তো এখানে মাছ দিছে,
আইসের খাবারটা দিয়ে দাও নাকি?
ওই যে রঙিন মাছ গেল,
এটা দাও, এটা দাও, আইসের খাবার এক বস্তা দাও।
ওই যে রঙিন মাছ,
যে এখন খাবার দিচ্ছে, মাছ আসছে কতগুলা খাবার খেতে। ওটা কেমন লাল হয়েছে মুখগুলা, ওই যে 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 ওটা কি আলাদা জাত নাকি?
এই যে এই যে এই যে
ওই যে ওই যে লাল লাল। জান্নাতুল খাবে নাকি?
তুমি দাও।
তো ফিড নিয়ে আসলো আরো, পুরাটা দিবেন
হ্যাঁ, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। হ্যাঁ, এই যে
গাছের জন্য এই যে গাছের জন্য
এটা এক বাটি দাও।
ওই যে ওই পাশে যেটাতে দিল ওইটা একটা, এটা একটা, এইটা একটা, আর ওই পাশে একটা আলো আছে, ওইটা একটা। তো আমরা এই পাশে চলে আসলাম। এই যে এগুলা কলা গাছ কার?
এগুলাতে কলা ধরছে। এ মোচাগুলো খাওয়া যাবে তো? এই যে কলা, কটা মোচা ভর্তা একটা নিলে তো ভর্তা করে খাওয়া যায়। এই যে এই পুকুরটাতে আসলাম, এখন মাছ খাতে এসছে, দুপুরে লাঞ্চ করতে এসছে। জানো তুমি কি খাবে নাকি? খাও, তুমি ভুলাচ্ছ, দেও দেও এক মুঠ দেও। এই
লাইন কথা যখন কম দেয়
এই ডোবাটার কথা বললো না, ডোবাটা কিছু আছে শিং মানুষ।
হুম।
এই যে মাছ আসতেছে, জানা তো মাছ ধরবে। ওই যে ওই পাশে গেল, ওই পাশে সব ঘুরে গেছে। সরো জানা তোর গায়ে পড়বে। থাক, এখন আমরা চলে যাবো। হ্যাঁ, আইমান দেখলে আরো দেখেন যে কলা ধরছে, কলা খায় মনে হয় শেষ হয় না, না? তো মাছকে খাবার দেওয়া হইলো, মাছ দেখা হইলো, এখন আমরা চলে যাচ্ছি। তো ওই যে এখানে একটা বড় বট গাছ আছে, আর এখানে মাছ ধরতেছে। ওই যে ওই পুকুরটা হয়, ওইটাতে যাব। তো এই পুকুরে একটা নৌকা আছে, এটাতে ফিট দেয়। এখানে তাল গাছ আছে। তো এই পাশের জমিতে ধানের চারা লাগাইছে, তো সেগুলো দেখবো। এদিকে আমি জান্নাতুলের সোয়েটার মাথায় দিয়েছি, দিয়ে ঘুরতেছি। আর ওই দেখেন, আর ওই একটা সোয়েটার এমনি পরে আছে, আর জ্যাকেটটা আমি মাথায় দিয়েছি। তো এই যে এই পাশে আসলাম, এখানে ধানের চারা রোপণ করা হচ্ছে, বীজ ছিটাই দিছে। চলো চলো। এই যে পুকুর, এটাও বেশ বড় পুকুর। তো এই তো ধানের চারা বিছানো হয়েছে, তার উপর ছাই দিচ্ছে। এই যে এভাবে ছাই দিলে ময়েশ্চার থাকবে, আর্দ্রতা। তো এখানে দিচ্ছে এই দুইটা কয়েকটা বেডে ধানের চারা লাগাবে। তো আমরা এদিকে চলে যাব। আবার এপাশে জমিতে সবজি লাগাইছে। এগুলো কি আলু? আর এগুলো মানে বিলাতি গাছ না? যে বিলাতি আলু, বাঁধাকপি, পেঁয়াজ এগুলো লাগাইছে। এই যে
এটি একটা বেড়া নষ্ট হয়েছে।
এগুলা মনে হয় কি জানি, এগুলা কি ঘাস নাকি? ও গমের চারা। এই গম লাগাইছে এরকম করে কি হয় নাই? যে পাশে আলু লাগাইছে রসুনের খেতে, যে হ্যাঁ আর্দ্রতা থাকবে। ওগুলা দেয় কেন যে তাহলে ঘাস জন্মাতে পারে না, রোদ পায় না, তাহলে ঘাস জন্মাতে পারে না। এই যে এখানে খ্যাট বিছাই দিছে নিড়ানি করে। তো আমরা এখন চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আলুর শাকগুলোও খাওয়া যায়। তো আপনারা কে কে আলু শাক খান বা পছন্দ করেন জানাবেন। তো আমার এই ট্যুরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। অপূর্ব, যখন গ্রামীণ পরিবেশে থাকা হয় তখন আসলে অনেক সুন্দর লাগে। তো দেখেন এই পুকুরটা ঘুরে আসা হইলো, প্লাস এখানে কিছু সবজি দেখা হইলো। এখানে বেশিরভাগ কলা গাছ লাগাই রাখছে।
পুকুর দেখা শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।